হ্যালো গাইস, আপনাদের জন্য একটা নতুন ভিডিও আবার নিয়ে চলে এলাম। দেখুন, এটা একটা আলমারি, এই যে দেখছেন সাদা এবং তুতে তুতে কালারের, এটা একটা আলমারি। এবং এর সাথে আরও একটা আলমারি আছে, দেখাচ্ছি আপনাদের। এটা একটা আলমারি, তার মানে ওই পাশে একটা, এই পাশে একটা। এ দেখুন, এই পাশে একটা, এ দেখুন এই পাশে একটা, দুটো। আরও দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই একটা, এটা হচ্ছে গ্লাস ডোর। ভালোবাসায় রাত কেটে হয়ে যায় ভোর। এই দেখুন, এই একটা, এটাকে বলা হয় গ্লাস ডোর।
আপনার আপনাদের ভালোবাসায়
আর এই হচ্ছে শয়তান মালিক, এই হচ্ছে শয়তান মালিক।
Thirty two.
এই একটা, এটাও গ্লাস ডোর। তো গাইস তিনটে, এই একটা, চারটে, এটাও গ্লাস ডোর, এটাও গ্লাস ডোর, আর ওই দুটো পাল্লার মাল, পাল্লা। এ দেখুন, এটা পাল্লা সিস্টেম আছে, পাল্লার। এ দেখুন, এটাও পাল্লা সিস্টেম।
ভাল লাগছে। তোমার তো সবই আছে।
তো গাইস, এখানে যে চারটে আলমারি আপনাদেরকে দেখালাম, এই চারটে আলমারি চলে যাবে সোজা দক্ষিণেশ্বর আলমবাজার বাসন্তী ফার্নিচারে। এই চারটে আলমারি ওখানে ডেলিভারি হবে। তো মোটামুটি অলরেডি দুটো আলমারি আমি আমার গাড়ির উপরে তুলে বেঁধে নিয়েছি, আর দুটো আলমারি আমার বাঁধতে বাকি আছে তুলে নিয়ে। তো তার এই একটা গ্লাস ডোর, এটাকে তুলে বাঁধতে হবে।
হ্যাঁ, ধরেছি আমি।
আর এই একটা, দুটো বাঁধা হয়েছে, আর এই একটা আর ওই একটা, এই চারটে মাল একসঙ্গে বেঁধে নিয়ে চলে যাবো সোজা দক্ষিণেশ্বর আলমবাজার তাঁতিপাড়া। যদি তোমরা আমায় ভালোবাসো, আমি যাবো না মারা। এই হচ্ছে রং মিস্ত্রি, বুড়ো বয়সে ছেড়ে চলে গেছে এনার স্ত্রী।
আর এই হচ্ছে কারখানার মালিক, কয় এত হাগা হেগেছে কালকে রাতে, কয় পোদ আমার লিক। গাইস কিছু মনে করবেন না, আমি কথার ভাষায় ছন্দ কাটি, এই জন্য সোজা রাস্তায় আমি হাঁটি। আর একজন রং মিস্ত্রি আছে, তাকেও আমি দেখাচ্ছি। গাইস সে কোথায় গেল রে? তুই কোথায় গেলি রে? না ও গেছে, বুঝতে পেরেছি ও কোথায় গেছে, ও চলে গেছে।
রড মারতে।
গাইস এই একজন রং মিস্ত্রি, এর নাম হচ্ছে বিশু। ঘুমের ঘরে বিছানায় পড়ে করে দিয়েছিল এক রাতে পুরো এক বোতল হিসু। গাইস আমার কথায় কেউ খারাপ মনে করবেন না, আমি প্রতি কথায় কাটি আমি ছন্দ। যদি আপনারা ভালোবাসেন আপনাদের আমি করব না সন্দেহ। দেখুন এই সেই রং মিস্ত্রি নয় অন্ধ। তো গাইস আমার তো দক্ষিণেশ্বরে নিয়ে যেতে হবে এই মালগুলো। তাহলে আপনাদের জন্য এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আপনাদের মতন আমিও ভালো আছি। সবাইকে টাটা। যদি আপনারা ভালোবাসেন তাহলে কপাল হবে না আর আমার ফাটা।
হ্যান্ডেল মারে ঘুরে।
আর হচ্ছে সব থেকে বামনা বুড়ো, জমের হারামি বুড়ো, নাটা মাল তো।
হ্যাঁ বাম ও বিশ্বাস করে আপনি
গাইস সবাইকে টাটা।
বামনা।